জামিন পেতে বাংলা ছাড়তেও রাজি পার্থ চট্টোপাধ্যায়। পার্থকে দুর্নীতিগ্রস্ত বলল সুপ্রিম কোর্ট। কবে মিলবে জামিন? জামিন পেতে মরিয়া নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। সুপ্রিম কোর্টে জামিনের শুনানিতে বড় ধাক্কা খেলেন পার্থ চট্টোপাধ্যায়। পার্থ চট্টোপাধ্যায়কে সরাসরি একজন দুর্নীতিবাজ বলে উল্লেখ করলেন বিচারপতি। এই ধরনের দুর্নীতিবাজদের জামিন দিলে সমাজে কী প্রভাব পড়বে তা নিয়ে প্রশ্ন তুলেছে আদালত। সব মিলিয়ে শুনানি শেষ হলেও স্থগিত রায়দান। জামিন পেতে সুপ্রিম কোর্টে অর্পিতা মুখোপাধ্যায়ের নাম করে পার্থর প্রশ্ন, অর্পিতা জামিন পেলে আমি পাবো না কেন? প্রয়োজনে বাংলা ছাড়তেও রাজি বলে জানিয়েছেন তিনি। 2022 সালে নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হন পার্থ চট্টোপাধ্যায়। তারপর বহুবার জামিনের আর্জি জানিয়েও লাভ হয়নি। এদিকে অর্পিতা মুখোপাধ্যায়, কল্যাণময় গঙ্গোপাধ্যায় সহ দুর্নীতি মামলায় ধৃত একাধিক ব্যক্তি জামিন পেয়েছেন। বুধবার সুপ্রিম কোর্টে তাদের প্রসঙ্গ তুলে ধরে জামিনের আবেদন করেন পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী মুকুল রোহতগি। বলেন, টাকা উদ্ধার হয়েছে যেখানে তার সঙ্গে পার্থর কোনো সম্পর্ক নেই, ওই ঠিকানার মালিকও তিনি নন। এদিকে অর্পিতা, কল্যাণময় জামিন পেয়েছেন, তাহলে পার্থ চট্টোপাধ্যায় কেন পাবেন না? পাশাপাশি জামিন পেলে প্রয়োজনে পার্থ চট্টোপাধ্যায় বাংলা ছাড়তেও রাজি বলে জানান তিনি। তারপরেই পাল্টা রীতিমতন ভৎসনা করলেন বিচারপতি সূর্যকান্ত। তিনি বলেন, আপনি মন্ত্রী ছিলেন, সবাই নন, ফলে আপনার দপ্তরে কি হচ্ছে তার দায় আপনার উপর বর্তায়। বাকিরা এবং আপনি সমান নন, অন্যদের সঙ্গে তুলনা করার আগে আপনার লজ্জিত হওয়া উচিত। এরা সবাই আপনার সঙ্গে কাজ করেছেন, আপনি মন্ত্রী ছিলেন। এরপর বিচারপতি বললেন, পার্থ চট্টোপাধ্যায় জামিন পেলে তদন্ত কিভাবে প্রভাবিত করতে পারেন তা আগে খতিয়ে দেখতে হবে। নিয়োগ দুর্নীতি মামলায় তদন্তে নেমে অর্পিতার বাড়ি থেকে টাকার পাহাড়, গয়না উদ্ধার হয়। মায়ের মৃত্যুর পর সম্প্রতি জামিনে ছাড়া পান অর্পিতা। এদিন সেই প্রসঙ্গে আদালত এনফোর্সমেন্ট ডিরেক্টরেট জানান, অর্পিতা মুখোপাধ্যায় জানিয়েছেন তিনি নিজের এবং নিজের মায়ের নিরাপত্তার কথা ভেবে মুখ খুলতে পারেননি। নগদ 50 কোটি টাকা এবং গয়না নিয়ে যা বলা সেটা পার্থ চট্টোপাধ্যায় বলতে পারবেন। এই সম্পত্তি তার নয় বলে দাবি করেছেন অর্পিতা। এর আগে সম্প্রতি আদালতে অর্পিতার সঙ্গে সম্পর্কের কথা অস্বীকার করেন পার্থ। পার্থর আইনজীবী মুকুল রোহতগি আদালতে দাবি করেন, অর্পিতার বাড়ি থেকে উদ্ধার হওয়া টাকা এবং গয়নার সঙ্গে পার্থর কোনো সম্পর্ক নেই।